সুন্দর করে বিছনাটা গুছাই নিছি, চাদরটা একদম টান টান করে গুছাই দিলাম। আম্মা শীত লাগে? খাইতে করলে আর ভাল লাগে না। সামনে এক্সাম আর একদিন বাকি আছে, প্রচুর পড়ার চাপে আছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। রাত্রের জন্য ভাত রান্না করা শেষ। সকালে নাস্তা খেয়ে নিলাম, আজকে তিনজনে চা খেয়ে নিছি। আর পানি সবটুকু খাওয়া নাই, খাবার দেবো? ডিম খাওয়ার পর পানি দিলাম না, শেষ করো। আর এখানে ফারিক পড়তে বসে, নাস্তা করার পরে একটা পাশে দিয়ে দাও। সামরিন এখনো ঘুম, ও এখনো উঠে নাই। আমি এখানে রান্না করার জন্য মাছ ভিজায় রাখছি, আর এদিকে সামরিনের জন্য একটা ডিম সিদ্ধ করে রাখলাম, উঠলে ওরে দিয়ে দিব। এখন আমি রান্নার সব কিছু গুছায় নিব, আর এগুলি ধুয়ে নিব। মাখায় নেওয়া হয়ে গেছে। আর এখানে কেটে নিচ্ছি বটবটি সিম আর আলু। আলুটাকে ছোট ছোট করে টুকরো করে নিছি মাছ দিয়ে রান্না করার জন্য। সামরিন ঘুমের তো উঠে গেছে, ওরে ডিমটা দিয়ে দিই। আম্মু নাও খাও মা। আম্মু রান্না করতেছি না। আচ্ছা উঠে বসো তাহলে। কি তোমার কি শীত লাগে? হ্যাঁ আম্মা শীত লাগে? খাইতে করলে আর ভাল লাগে না। হলুদ শেষ হয়ে গেছে, হলুদটা রেঁধে নেবো। আর এখানে আমি মাছটা বসাই দিছি, ভাজা হইতে থাক। ততক্ষণে সামরিন যে ডিমটা খাওয়াই দিয়ে আসবো, ও একা একা খাইতে চাচ্ছে না।
তো পুরো কৌটোটাই ভরে গেছে। মাছটা আস্তে আস্তে ভাজা হইতে থাক, দেখি সামরিনের খাওয়া হয়েছে কিনা। শেষ হয়েছে মুখেরটা? হয় নাই শেষ? একটু তাড়াতাড়ি খাও। আর একবার দিব? ওটা আমি এই করে দিব, একটু তাড়াতাড়ি খাও। এই তো মাছগুলি এখনো ভাজা হয় নাই, ততক্ষণে আমি একটু গাছে পানি দিয়ে আসি। এখানটা সামরিনকে যে ডিম খাওয়া দিচ্ছি। এই গাছের ফুলগুলি সবই হয়ে গেছে, আবার এই যে নতুন করে ফুল আসতেছে। আর এই যে আমার পুঁই শাক গাছের এই অবস্থা, এখানেও পানি দিয়ে দিব। কালকে রাত্রে পানি দিয়ে রাখছি, শুকায় একদম মাটি সাদা হয়ে গেছে। বিছনাটার অবস্থা কি, বিছনাটাকে এখন গুছায় দিব, গুছায় ঘরটা ঝাড়ু দিয়ে নিব। যে এখনো ডিমটা খাওয়া হয় নাই, তো এতটুকু রয়ে গেছে এখনো। বিছনাটাকে গুছায় দেই। সামরিন, আমি আগে বিছনাটা গুছাই দেই। হ্যাঁ, এই তো সুন্দর করে বিছনাটা গুছাই নিছি, চাদরটা একদম টান টান করে গুছাই দিলাম, কারণ সামরিন এখানে এখন টিভি দেখবে, যাতে চাদরটা গুছায় না পড়ে এই জন্য সুন্দর করে টান টান করে দিলাম। যাও এখন দেখো তোমার এই ডিম শেষ করো, যাও যাও, ওই প্লেটটা কাছে এনে নাও, আমি দিব। এই নাও, শেষ করো, তাড়াতাড়ি খাওয়া শেষ করো। আমার রান্না না চুলায় বাবা। আচ্ছা আসতেছি। আর এখানে এখনো ফারিক পড়তেছে, আর কতটুকু আছে বাকি?
ইসলাম স্মৃতি আর দশটা বাকি আছে।
ওটা তাড়াতাড়ি শেষ করো। আমার এখনো রান্না চুলায় আজকে অনেকগুলি কাপড় আছে, কাপড়গুলিকেও ভিজাইতে হবে। সবগুলি ধোবো না, অর্ধেকটা ভিজাবো। এখানে আমি তরকারিটা ভালো করে কষায় নিচ্ছি।
এই তো আমার তরকারিটা আর একটু হলেই হয়ে যাবে। মাছগুলি দিয়ে দিছি, এখন দিয়ে দেবো একটু জিরার গুঁড়া আর অল্প একটু ঝোল শুকায় নামাই নিব তরকারিটা। সুন্দর একটা কালার হয়েছে তরকারিতে, আর ভাজা গুঁড়ার জিরার একটা ঘ্রাণ বের হয়ে গেছে। ফারিক পড়তেছে, এখনো পড়া শেষ হয় নাই। পড়া শেষ হলেই সবাই রাত্রের খাওয়া দাওয়া শেষ করব। হয় নাই এখনো, আর কতটুক আছে?
এবার পড়ার একটা প্রশ্ন বাকি আছে।
তাড়াতাড়ি শেষ করো, তার সামনে এক্সাম আর একদিন বাকি আছে, প্রচুর পড়ার চাপে আছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সামরিনের পড়া হয়ে গেছে আজকে, সে এখন রেস্টে আছে। তাড়াতাড়ি শেষ করো। ফারিক, এই ফারিক, এই নাও কলা খাও, কলা খাও। দেখো কত সুন্দর কলাগুলো, নাও। সামরিন কি করে, কি করো? রুটি কি খাইছো? আর খাবা না রুটি? এই সামরিন, রুটি আর খাবা না? রাত্রের জন্য ভাত রান্না করা শেষ, তো গরম গরম ভাত, আর এখানে যে তরকারি গরম করে নিছি। এদিকে সন্ধ্যায় যে চা নাস্তা করছি সব এভাবেই রয়েছে। একবারে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে ধুয়ে নিব সবকিছু একসাথে। আর এখানে চুলায় দুধ বসাই দিছি, দুধটা জাল হইতে থাক, চুলাটা কমায় দিয়ে রাখবো।